সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদ আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আরও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। দেখো বন্ধুরা, এখানে তোমার হচ্ছে যে উদ্দীপকটা দেওয়া আছে, উদ্দীপকটা বলছে যে এ বি সি এই যে তিনটা বিন্দু একই সমতলস্থ তিনটি বিন্দু, তার মানে কি একই সমতলে অবস্থিত। যেমন এই যে এই লেখাগুলা বা এই যে তোমার হচ্ছে যে কোশ্চেনটা, এটা কিন্তু এই যে এই বোর্ডটাতে, বোর্ড যে সারফেসটা আছে এটাই অবস্থিত, মানে একই সমতলে অবস্থিত। এই ব্যাপারটা বলছে, যদি না বললেও কিছু হতো না, ঠিক আছে। আচ্ছা, এরপরে 2 নাম্বার যেটা বলছে, মানে পুরো উদ্দীপকটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যে একটা সমীকরণ দিয়ে বলছে এটা একটা সরলরেখার সমীকরণ, না বললে যেন আমরা বুঝতাম না, বুঝে গেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমরা সরাসরি সৌজন্যতার খাতিরে উদ্দীপকটা পড়ে ফেললাম, সরাসরি চলে আসবো আমাদের ক নাম্বার কোশ্চেনে। ক নাম্বার কোশ্চেনে বলছে যে একটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে 3x - 6y + 5 = 0। এই সরলরেখাটি এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে, এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক কত? খুব কঠিন কোশ্চেন দিল, এগুলো তো সব পারি, আমরা বলার আগেই সবাই করে ফেলছে। ঠিক আছে, কি বলছে ক নাম্বার সমাধান আগে একটু দেখে নেই যে তোমার বিন্দুগুলা কি কি বলছে। ওকে, বিন্দুগুলা যা যা বলছে, যে বিন্দুগুলো না sorry, 3x - 6y + 5, 3x - 6y, এই যে তোমার সরলরেখার সমীকরণ, এইটা যখন এক্স অক্ষকে ছেদ করবে, এক্স অক্ষকে ছেদ করলে ছেদবিন্দুতে, ঠিক আছে, ছেদ করলে ছেদবিন্দুতে কি হয় বলতো, এক্স অক্ষকে যখন ছেদ করবে ওই ছেদবিন্দুতে ওয়াই এর মান কত হবে? 0 হবে, তাই তো? ওয়াই এর মানটা কত হবে? 0 হবে। ওয়াই ইকুয়ালস টু কত হবে? 0 হবে। আমরা জানি কোনো বিন্দু যে এক্স অক্ষের উপর যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত ওর ওয়াই এর মান কত বলতো? 0। আর ওয়াই অক্ষের উপর যতক্ষণ পর্যন্ত আছে তখন ওর এক্স এর মানটা কত হবে বলতো? 0। ওকে, আচ্ছা, তাহলে যদি 0 হয় তাহলে এই 0টা যদি আমি বসাই দিই এখন, এই যে দেখো 0 যদি বসাই দিই তাহলে সেক্ষেত্রে এটা কি হবে বলতো? 3 ইন্টু 3 আর এক্স তো আছেই, কিন্তু -6 ইন্টু 0 + 5 = 0। তাহলে সেক্ষেত্রে 3x = -5, অতএব x = কত হবে বলতো? -5/3, তাই তো? তাহলে সেক্ষেত্রে এই যে তোমার এক্স অক্ষকে যেই বিন্দুতে ছেদ করছে সেই ছেদবিন্দুটা তাহলে কত হবে? এক্স অক্ষের ছেদবিন্দু, এক্স অক্ষের ছেদবিন্দু, ওকে, ছেদবিন্দু তাহলে কি হবে বলতো? এই যে দেখো, এই যে এখানকার -5/3 কমা 0। ওকে, এরপরে যেটা সেটা হচ্ছে বলছে ওয়াই অক্ষের ছেদবিন্দু বের করতে বলছে। তাহলে যখন ওয়াই অক্ষকে ছেদ করবে, ওয়াই অক্ষকে ছেদ করবে, ব্যাপারটা একই রকম, হ্যাঁ একই রকম। যখন এই যে এই সরলরেখাটাই যখন, ঠিক আছে, এই সরলরেখাটাই যখন এই যে দেখো 3x minus 6y plus 5 equals to 0, এটা ওয়াই অক্ষকে ছেদ করলে, ওয়াই অক্ষকে ছেদ করলে ছেদবিন্দুতে এক্স এর মান কত হবে বলতো? 0 হবে। ওয়াই অক্ষকে ছেদ করলে এক্স এর মান কত হয়? 0। তাহলে সেক্ষেত্রে এখানে এক্স এর মানটা এখন 0 বসাই দিব, -5, দুই পাশ থেকে মাইনাস মাইনাস বাদ, তাহলে ওয়াই ইকুয়ালস টু কি হচ্ছে বলতো? 5/6, y equals to 5/6 হবে। ওকে, আচ্ছা, তাহলে ওয়াই অক্ষের ছেদবিন্দু কত হবে? ছেদবিন্দু 0 কমা এই যে দেখো 5/6, 0 কমা 5/6। তাহলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছি। ওকে, তাহলে এই যে দেখো এক্স অক্ষের ছেদবিন্দু পাইলাম -5/3 কমা 0, আর ওয়াই অক্ষের ছেদবিন্দু পাইলাম যে এক্স এর মান তো 0ই, তো 0 বসাইছি, আর হচ্ছে ওয়াই এর মান কত? 5 কমা 6। আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেছি। ওকে, দেখো এখানেও হচ্ছে আমাদের বের করে ফেলছে, দেখো -5/3 আর হচ্ছে 0 কমা 5/6। ওকে, এরপরে আমরা সরাসরি চলে আসবো আমাদের খ নম্বর কোশ্চেনটাতে। খ নম্বর কোশ্চেনটা বলছে যে ABC বিন্দু তিনটি সমরেখ হলে, বিন্দু তিনটা যদি সমরেখ হয় তাহলে প্রমাণ করো 2/p plus 2/q equals to 1। এটা কিন্তু 1, এটা কিন্তু আবার কেউ 18 ভাইবো না, হ্যাঁ এটা পাশে কিন্তু এই যে 4, 4 হচ্ছে কোশ্চেনের মান বন্টনের মানটা 4। ওকে, এটা কিন্তু 1 প্রমাণ করতে বলছে, 2/p plus 2/q equals to 1। Okay, তাহলে সেক্ষেত্রে কোন বিন্দু? এই যে এ বি সি, তাহলে এ হচ্ছে পি কমা 0। ওকে, এ বিন্দুটা হচ্ছে এই যে খ, খ নাম্বার হচ্ছে কি বলতো, এ বিন্দু দেওয়া আছে পি কমা 0, বি বিন্দু দেওয়া আছে Q comma 0, 0 comma Q, sorry 0 comma Q দেওয়া আছে, আর হচ্ছে সি বিন্দু দেওয়া আছে 2 কমা 2, সি বিন্দু দেওয়া আছে 2 কমা 2। বলছে এগুলো হচ্ছে সমরেখ। তো আমরা অনেক আগে থেকেই জানি ভাইয়া যে চারটা ওয়ার্ড, কোণ, সমরেখ, সমান্তরাল, লম্ব। কোণ, সমরেখ, সমান্তরাল, লম্ব, এই চারটা ওয়ার্ড যদি আমাদের চোখের সামনে পড়ে তাহলে অবশ্যই আমাদের ওই অঙ্কটার ক্ষেত্রে আমরা ঢাল নিয়ে চিন্তা করব, তার মানে ঢাল দিয়ে কিছু একটা করতে হবে। তাহলে চোখ কান বন্ধ করে আমরা হচ্ছে ধরো এবি আর বিসি ঢালটা তাহলে বের করে ফেলি। ওকে, কারণ সমরেখ হলে আবার কি হয় বলতো, সমরেখ তার মানে কি একই সরলরেখার উপরের তিনটা বিন্দু, এই যে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। তো একই সরলরেখার উপরে থাকলে ভাইয়া কখনো আমরা ভিন্ন ঢাল পাবো না, আমরা সবসময় ঢালটা সমানই পাবো। ওকে, তাহলে এখান থেকে এম এ বি আগে বের করে নিতে হবে।
আর এম বিসি। হ্যাঁ, ছোটদের এম এবি, তার মানে হচ্ছে এম মানে ঢাল। তাহলে সেই ক্ষেত্রে এখানকার ঢালটা তাহলে কত হচ্ছে বলতো? Y2 minus Y1 divided by X2 minus X1। আমরা জানি যে দুইটা বিন্দু জানা থাকলে তাহলে ঢাল বের করার সূত্র x1, এটা y1 ধরলাম, এটা x2, এটা y2 ধরলাম, ঠিক আছে? আচ্ছা, ওকে, তাহলে সেক্ষেত্রে এটা কত হচ্ছে বলো তো? Y2 minus Y1 করলে কত হবে? কিউ মাইনাস 0, আর এখানে কি হবে বলো তো? 0 minus P, 0 minus P। তাহলে সেক্ষেত্রে কিউ থেকে 0 গেলে কিন্তু কিউ থাকে, কারণ কিউ এর আগে প্লাস আছে, কিন্তু 0 থেকে মাইনাস পি গেলে এই যে পি এর আগে মাইনাস, তো সেজন্য এখানেও কিন্তু মাইনাস পি হবে। তার মানে এটা হবে কি মাইনাস কিউ বাই পি, এই যেভাবে। ওকে, মাইনাসটা সামনে থাক, তোমার হচ্ছে নিচে থাক বা উপরে থাক, আমরা কিন্তু সামনে দিয়ে এটাকে লিখতে পারি। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল তোমার হচ্ছে এম এ বি ঢাল বের করলাম। এরপরে আমরা ঢাল বের করব হচ্ছে এম বি সি এর। তাহলে বি সি এর ঢাল আবার কি Y2 minus Y1 divided by X2 minus X1। তাহলে এখান থেকে এসে কিন্তু আবার মানগুলো চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা কি হবে এখন x1 y1, আর এটা কি হবে আমার x2 y2। তাহলে সেক্ষেত্রে আমার কত আসতেছে? 2 মাইনাস কিউ, আর এখানে আসতেছে হচ্ছে কি বলতো 2 মাইনাস 0। তাহলে সেক্ষেত্রে just 2 minus Q divided by 2। Okay, তো সমরেখ হলে আমি কি বললাম যে ঢালগুলো কি হবে বলতো? সমান হবে। তাহলে সমরেখ হলে ঢাল সমান, তাহলে প্রশ্ন মতে এটা ঢাল কি হবে বলতো? সমান হবে। ওকে, প্রশ্ন মতে এই যে দেখো minus Q by P equals to কি হবে? 2 minus Q divided by 2। Clear? আচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে আমাদের কিন্তু আবার প্রমাণ করতে বলছে একটা জিনিস, কি বলছে যে 2 by P plus 2 by Q equals to 1। আমরা একটু লিখে রাখি যে এইদিকে যাওয়া লাগবে। হ্যাঁ, আমরা একটু লিখে রাখি যে আমাদের কিন্তু গন্তব্য এখানে, তাহলে আমরা কিন্তু ক্লিয়ার থাকবো যে 2 by P plus 2 by Q equals to 1। আমরা কোশ্চেনও সবসময় হয় কোশ্চেনটা সামনে রাখবো, না হয় খাতার উপরেও লিখে রাখবো যে আলটিমেটলি আমাদের এদিকে কিন্তু যেতে হবে। ওকে, এটা মাথায় রেখে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। তাহলে সেক্ষেত্রে এইভাবে আর আর গুণ করলে কত হবে? Minus 2 Q. Okay, minus 2 Q, এই যে দেখো কিউ। ওকে, আর এখানকার পি তাহলে কত হবে বলতো? 2 পি আর হচ্ছে মাইনাস পি কিউ। এরপরে দেখো তো এই যে টু গুলা, টু এর ব্যাপারগুলো এক পাশে, তাহলে টু এর ব্যাপারগুলো এক পাশে, তার মানে আমিও টু এর ব্যাপারগুলো এক পাশে রাখবো।
আমি বলবো যে এই যে -2q এর পাশে থাক, তাহলে এটা কি 0, 2p plus 2q minus PQ। এবারে মাইনাস পি কিউটা এক পাশে পাঠাই দিই, তাহলে এই পাশে আসলে কি হবে বলতো? PQ plus 2p plus 2q। এটাকে আমরা সুন্দরভাবে আবার লিখতে পারি কি বলতো? হ্যাঁ, যার যেখানে যেতে হবে সেটা চলে গেল, যার কাছে যাব সেই চলে গেল। হ্যাঁ, ওকে, নিয়ে আসো, নিয়ে এসেছি আবার। তাহলে সেক্ষেত্রে এটাকে লেখা যায় 2p plus 2q equals to PQ। এরপর দেখো আমরা যদি পি কিউ দিই, দেখো এই পাশে আমাদের 1 আছে, তাই তো ওয়ানে যাওয়া লাগবে, তো 1 আসতে হলে কি পি কিউ থাকবে? পি কিউ থাকবে না তো। তাহলে সেক্ষেত্রে আমরা যদি দুই পাশে পি কিউ দিয়ে ভাগ দিয়ে দিই, ধরো একটু কষ্ট করে ভাগ, আর সেখানে কিন্তু দুইটা আছে, তাহলে দুইটার সাথে কি ভাগ হবে না? আলাদা আলাদা করে, আলাদা আলাদা করে পি কিউ কিন্তু ভাগ হবে। দেখো আলাদা আলাদা ভাগ, দুইটা আছে তো, দুইটা পদের জন্য দুইটা, আর এখানে একটাই আছে, তাহলে একটার জন্য একটা দিলেই হবে। তাহলে উভয় পাশে পি কিউ দিয়ে ভাগ করে দিলাম। ভাগ করলে এখন কি আসে দেখি তো, ভাগ করলে কি আসে? ভাগ করলে মনে হয় চলে আসে না, চলে আসছে, যাকে চেয়েছিলাম সে চলে আসছে। যে দেখো তোমার ধরো এখান থেকে পি পি বাদ, তাহলে কি থাকে 2 বাই কিউ, আর এখানকার দেখো কিউ কিউ বাদ, তাহলে কি 2 বাই পি, এটা এটা কাটাকাটি করলে কত আসে 1। তোমরা এই কাটা সাইনটা কিন্তু অবশ্যই পরীক্ষার খাতায় দিবে না, অনেক টিচার আসলে মাইন্ড করে, কিন্তু আমি জাস্ট তোমাদের বোঝার জন্য এই কাটা সাইনটা দিয়ে দিলাম। ওকে, কিন্তু তোমরা বুঝতে পারো যে এটা কাটাকাটি চলে যায়, বাদ হয়ে যাবে। তাহলে দেখো আমরা কিন্তু প্রমাণ করে ফেলতে পেরেছি, প্রুভড। আশা করি এটা আমাদের হচ্ছে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা সরাসরি চলে যাবো আমাদের পরবর্তী কোশ্চেনটা। বলছে সি বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা 2 নং সরলরেখার ঢালের সমান। তার মানে একটা বিন্দু বলে দিছে, তো একটা বিন্দু বললে তো আমাদের হয় না, যে সি বিন্দু 2, 2 বললে তো হয় না, ঢাল তো বলতে হবে। একটা বিন্দু বা ঢাল, না হয় দুইটা বিন্দু। তাহলে ঢাল বলে দিছে কি কার সমান ঢাল, বলছে যে cx plus 2y minus 7 equals to 0, cx plus 2y minus 7, cx plus 2y minus 7, cx 6x plus 2y minus 7 equals to 0। ঠিক আছে, 6x plus 2y minus 7 equals to 0। এই সরলরেখার কি বের করতে হবে বলতো? আগে আমাদের ঢাল জানতে হবে। হ্যাঁ, তাহলে এর ঢাল কি হবে? ঢাল বের করার সূত্র আমরা জানি খুবই সহজ, যে এম তারপরে কি মাইনাস দিয়ে এক্স এর সহগ, আর এটার জন্য কি থাকা লাগে বলতো? সবগুলো এক পাশে থাকা লাগে, কিন্তু এক পাশে থাকা লাগে আর এই পাশে থাকা লাগে 0, ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তো এইভাবেই তো আছে, আমার আর কষ্ট করে এটা কিন্তু বানাই নেওয়া লাগে না। কিন্তু ধরো যদি এইভাবে থাকতো, ধরো 6x minus 2y plus 7 এইভাবে থাকতে পারতো না, তখন কিন্তু আমার সবগুলো এক পাশে এনে নেওয়া লাগতো। ঠিক আছে, তাহলে হ্যাঁ বলো তো এক্স এর সহগটা কত হচ্ছে আমাদের? এক্স এর সহগ হবে হচ্ছে 6, আর মাইনাস কিন্তু থাকবেই, দেখো সূত্রের মাইনাস মাইনাস থাকবেই, কিন্তু এক্স এর সহগ কত বলো তো 6, আর ওয়াই এর সহগ কত বলো তো 2। তাহলে কাটাকাটি করলে এখানে কত থাকবে -3।
তাহলে ঢাল পেয়ে গেলাম -3, আর বিন্দু তো বলেই দিছে সি বিন্দু 2, 2। এত বিন্দুগামী, আর হচ্ছে ঢাল কত? -3। তাহলে সেক্ষেত্রে আমাদের সরলরেখার সমীকরণ কি হবে বলতো? এই দেখো সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্রটা কি? Y minus y1 is equals to m into x minus x1। এখানে x1 y1 হচ্ছে কি যে একটা বিন্দু সরলরেখার উপর স্থিত একটা বিন্দু, ঠিক আছে? আর হচ্ছে ঢাল হচ্ছে কত বলতো? -3। ঢাল হচ্ছে -3, যে m, এই যে m মানে হচ্ছে ঢাল, এটা মানে কি বলতো? ঢাল, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে সেক্ষেত্রে আমরা শুধু জাস্ট এখন মানগুলো বসাই দেই। y1 কি হবে বলতো? এই যে 2, ঢাল কি হবে -3, আর এখানে কি x minus, ওকে। এখন আচ্ছা ব্যাপারটা হচ্ছে কি যে বিন্দুগামী বলছে, কিন্তু বিন্দুগামী মানে কি বিন্দুর উপর দিয়ে যাবে, তার মানে কি ওই সরলরেখার উপরে কিন্তু অবশ্যই এই যে দেখো এই যে এই বিন্দুটা থাকবে, ওকে। তাহলে এটা y minus 2, এটা যদি -3x plus 6 লেখা যায়, তারপর হচ্ছে সবগুলোকে এই যে এগুলো সব এক পাশে নিয়ে চলে আসি, তাহলে কি হবে বলতো? +3x plus y আর হচ্ছে -2 আর -6, তাহলে কত? -8 ইকুয়ালস টু 0। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। কাঙ্ক্ষিত সমীকরণ যারা হচ্ছে কি বলতো এই যে 2, 2 বিন্দু দিয়ে যায়, আর যার ঢালটা এই যে দেখো 6x plus 2y minus 7 equals to 0 এর ঢালের সমান। ওকে, দেখো ঢালের সমান, দেখো ওর ঢালও -3, এর ঢালও -3, আবার এটা কি 2, 2 বিন্দু দিয়ে যায়। আশা করি তোমরা এই কোশ্চেনের সমাধানটা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি।